হ্যালো বন্ধুরা, আমি এখন এসে গেছি গনগনি শিলাবতী নদীতে মাছ ধরা দেখতে এসেছি। আর এই যারা মাছ ধরতে নেমেছে নিচে, এই দেখো কত মোটর সাইকেল এখানে রেখেছে, পার্কিং করেছে। আর আমি এই, এই মোটর সাইকেলে এসেছি আর তোমাদের দেখাচ্ছি কতজন মাছ ধরছে গনগনি শিলাবতী নদীতে। এই যে এটা দিয়ে নামতে হয়, এটা দিয়ে নেমে এটা দিয়ে যেয়ে ওইদিকে ঘুরে ঘুরে। আর এই দেখো কত মানুষ মাছ ধরছে। নদীর জল একবারে কমে গেছে। কত লোক মাছ ধরছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ গনগনি ওয়াচ টাওয়ার, এই দেখো গনগনি ওয়াচ টাওয়ার। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে।